হরে কৃষ্ণ। Krishna Katha With Aparna চ্যানেলে সকল বন্ধুদেরকে জানাই স্বাগত। জানেন তো, ভেঙে পড়াটা জীবন নয়, ভেঙে পড়ার পর নিজেকে তৈরি করার নামই হলো জীবন। কারোর সাথে সম্পর্ক তৈরি করার আগে নিশ্চিত হন আপনি তার প্রিয়জন নাকি প্রয়োজন। কারণ মানুষ বেশি কি করে, প্রয়োজনের জন্যই মানুষকে ব্যবহার করে। আর আপনি যদি একবার বুঝতে পারেন আপনি তার প্রিয়জন নাকি প্রয়োজন, তাহলে আপনাকে জীবনে কখনো ভেঙে পড়তে হবে না। কারণ মানুষ প্রিয়জন কম বানিয়ে প্রয়োজনকে কাজে লাগায় বেশি। আর যখনই তার স্বার্থ শেষ, তখনই সে কি করে, তার থেকে দূরে সরে যায়। আর মানুষ তখনই ভেঙে পড়ে, দুর্বল হয়ে যায়। তাই আগে আপনি নিশ্চিত হন আপনি তার প্রিয়জন নাকি প্রয়োজন। জীবনের সূচনা ঠিক তখনই হয় যখনই আপনি বুঝতে পারবেন যে নিজেকে অন্যের কাছে প্রমাণ করবার কোনো প্রয়োজন নেই। কারণ আপনি যদি সৎ পথে থাকেন, সৎভাবে থাকেন, তাহলে সর্বদা নিজের মনকে এটাই বুঝাতে পারবেন যে আমি সৎভাবে থাকি, আমি সৎ পথে থাকি, কখনো খারাপ কাজ করব না। আর তখন অন্যেরা আপনাকে কে কি বলল কিছু এসে যায় না, কারণ অন্যেরা সবসময় দোষ ধরবার জন্য ব্যস্ত থাকে। আরেকটি কথা, কিছু কিছু ভুল সিদ্ধান্ত আমাদেরকে কি করে, বহুদিন পর্যন্ত কাঁদায়, দুঃখ দেয়, কষ্ট দেয়। তাই বলবো, নিজে সৎ থাকুন, পবিত্র থাকুন, দেখবেন লোকে কে কি বলল কিছু এসে যায় না, আপনার জীবনটা অনেক সুন্দর হবে। হরে কৃষ্ণ।